আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে দেখাবো আপনাদের ব্রাইডাল চুড়ির সাথে আমাদের কিছু রাজওয়ারি সিম্পলের মধ্যে নেকলেসও। তো একটা ভিডিওতে দুইটি জিনিস দেখতে পাবেন, তো অবশ্যই না টেনে ফুল ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওতে দেখাবো আমাদের অনেক অনেক ব্রাইডাল চূড়া কালেকশন, প্লাস হচ্ছে আমাদের রাজওয়ারি যে নেকলেস আছে সিম্পলের মধ্যে ওগুলোর কালেকশন। তো অবশ্যই ফুল ভিডিও দেখবেন। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মেরুন কালার মধ্যে বেশ গর্জিয়াস এক সেট ব্যাঙ্গেল সেট, ব্রাইডাল চূড়া। তো এটা কিন্তু ভেলভেটের উপরে অনেক সুন্দর হাতের কাজ করা রয়েছে। যারা মানে ব্রাইডাল চূড়া পরতে চাচ্ছেন, একটু ইউনিকভাবে নিজেকে সাজাতে চাচ্ছেন বিয়েতে, অবশ্যই এই ব্রাইডাল চূড়াটা আমি বলবো যে আপনারা নিয়ে নেন, কারণ এত গর্জিয়াস একটা সেট, যেটা আমাদের শপে ফার্স্ট নিউ ডিজাইন, নিউ স্টক এটা আসছে। এটা প্রাইস অনেক কম, মাত্র 1750 টাকা, দুই হাতেই পরতে পারবেন। তাড়াতাড়ি এটা যার পছন্দ হবে, এটা 2.4 সাইজের মধ্যে রয়েছে, স্ক্রিনশট দিয়ে আর্লি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা ব্রাইডাল চূড়া দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক ইউনিক এবং একদম কালারটা চোখে লাগার মতো একটা কালার। লাল টুকটুকে বউরা পরলে কিন্তু বেশ সুন্দর লাগবে, প্লাস গর্জিয়াস লাগবে। এটা প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। এটা যার পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দেওয়াটি কনফার্ম করে ফেলবেন। 2.4 সাইজের মধ্যে রয়েছে এটা। 2.4 সাইজের মধ্যে আরও একটা কালার এবং ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা মেরুন কালার মধ্যে রয়েছে। তো এটা যার পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দেওয়াটি কনফার্ম করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। মাল্টি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন বেশ ইউনিক এবং গর্জিয়াস একটা ব্রাইডাল চূড়া দেখাচ্ছি। এটা 2.4 সাইজের মধ্যে রয়েছে। যার পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দেওয়াটি কনফার্ম করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। আরও একটা ব্রাইডাল চূড়া দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একদম ডার্ক কলিজা মেরুন কালারের মধ্যে রয়েছে, 2.4 সাইজের মধ্যে রয়েছে। এই ডিজাইনটা কিন্তু বেশ ইউনিক। এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। এটা যা পছন্দ হবে তাড়াতাড়ি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ডার্ক কলিজা মেরুন কালারের মধ্যে। এটা কিন্তু খুবই ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে আর প্রাইসও রয়েছে 1000 টাকা মাত্র। 2.4 সাইজের মধ্যে আছে। এটা যার পছন্দ অবশ্যই আমাদেরকে ইনবক্স করে আর্লি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা মাল্টি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন বেশ ইউনিক প্যাটার্ন একটা ব্রাইডাল চূড়া দেখাচ্ছি, গর্জিয়াস। এটাতে কিন্তু চারটা কালার রয়েছে, যে দেখতে পাচ্ছেন ইয়েলো, হট পিঙ্ক, গ্রিন এবং মেরুন কালারও থাকবে। এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। আরও একটা ব্রাইডাল চূড়া দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রাজারানী ডিজাইন করা রয়েছে, রেড কালারের মধ্যে রয়েছে। এটা বেশ ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। এটা প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। আরও একটা গর্জিয়াস দেখতে পাচ্ছেন চূড়া দেখাচ্ছি, ব্রাইডাল চূড়া। এটাতে কিন্তু তিনটা কালার মিশ্রণ রয়েছে, মেরুন, ইয়েলো, তারপরে গ্রিন। তো এটা কিন্তু ঝুলমি সিস্টেমের, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, দুই হাতে পড়তে পারবেন। এটা যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রাজু একটা বেশ ইউনিক নেকলেস দেখাচ্ছে রুবি কালারের মধ্যে, প্রাইস পড়বে মাত্র 450 টাকা। ডিজাইনে আরেকটা নেকলেস দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন জাস্ট কালারটা একটু different, green and ruby colour mixing রয়েছে, প্রাইস পড়বে সেম মাত্র 450 টাকা। আরও একটা নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা প্রাইস শুনলে আপনার অবাক হয়ে যাবেন, মানে এত সুন্দর ইউনিক প্যাটার্ন এবং ডিজাইনটাও ইউনিক, বাট প্রাইস রেঞ্জ অনেক কম, প্রাইস পড়বে মাত্র 350 টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে এত সুন্দর লাগছে আমার হাতে, গলায় পরলে একদম ফুটে থাকবে। এটা রিজনেবল প্রাইসের মধ্যেও রয়েছে, এটাকে মিস করবে না, প্রাইস পড়বে মাত্র 450 টাকা। আরও একটা নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন নেকলেসের সাথে কিন্তু বেশ কিউট একজোড়া ঝুমকা থাকছে, আর নেকলেসটা অনেক প্রিটি লাগছে দেখতে। তো এটা প্রাইস অনেক কম, প্রাইস পড়বে মাত্র 550 টাকা। আরও একটা নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রাজওয়ারির মধ্যে স্টোন ওয়ার্ক করা রয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র 700 টাকা। আরও একটা রাজওয়ারি নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটার সাথে রয়েছে কিউট এক জোড়া ইয়াররিংস, এটা প্রাইস পড়বে মাত্র 600 টাকা। আরও একটা নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কুন্দনের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র 450 টাকা, গোল্ডেন বডির মধ্যে রয়েছে। নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কুন্দনের মধ্যে রয়েছে এবং ঝুমকো রয়েছে এক জোড়া, আর একটা কিউট টিকলি রয়েছে, এটার প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
তো ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz BD, shop number 52-53, new hope shopping complex, Senpara, Mirpur 10, Dhaka 1216। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01757139481। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।